অনেকেই আছে ম্যাসেঞ্জারে কল দেন, স্ক্রিন শেয়ার করতে চান অথচ করতে পারেন না। চলুন আজকে আমি আপনাদেরকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে কি করে স্ক্রিন শেয়ার করতে হয় ম্যাসেঞ্জারে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আমি চলে আসবো আমাদের ফেসবুক ফাইলে। এখান থেকে আমরা হচ্ছে ম্যাসেঞ্জারে অন করে নেব ম্যাসেঞ্জারকে। তারপরে মনে করেন আমি এখান থেকে এই যে এইটাকে কল করব, এই যে রমেশ ব্লগার, এটা কল করলাম মনে করেন। কল করার পরে রিসিভ করলে পরে আমি দেখিয়ে দিচ্ছি কি করে স্ক্রিন শেয়ার করতে হবে। এই যে রিসিভ করেছে, দেখেন আমি আমার এবার স্ক্রিনটাকে শেয়ার করবো। এই দেখেন এখানে হচ্ছে পাঁচটা পাঁচটা সিম্বল আছে নিচের দিকে, এখানে মাঝখানের সিম্বলটাকে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে স্টার্ট শেয়ারিং করা আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে নিচে এখানে একটা হচ্ছে ক্যান্সেল, একটা হচ্ছে স্টার্ট। এখানে স্টার্ট করব। স্টার্ট করার পরে আমরা চলে আসবো আমাদের ফেস, আমরা যদি হোয়াটসঅ্যাপ শেয়ারিং করি তাহলে হোয়াটসঅ্যাপকে করব, যদি ফেসবুক করি তাহলে ফেসবুক, তাহলে আমরা ফেসবুককে করব। ফেসবুক তারপরে দেখুন আমার স্ক্রিনটা এখন দেখতে পারবে সে। তো এইভাবে করতে হয়, ঠিক আছে? আশা করি সকলকে বোঝাতে পারলাম। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন, আর নতুনদের মাঝে পারলে ছড়িয়ে দেবেন, তারাও যাতে বুঝতে পারে কীভাবে করতে হয়। ধন্যবাদ।